আইবো আইবো।
কি আইব?
হায় হায় রে, আসতেছে আসতেছে। ওই দেখ মুন্নি আর তার ভাতিজি আসতেছে। তুই মুন্নির সামনে গিয়ে তারে কাকি করে ডাক দিবি, যা। অ্যাডভান্স দিলাম পুরা পঞ্চাশ, সুন্দর করে কাকি করে ডাক দিবি রোমান্টিক ভাবে। তাড়াতাড়ি যা।
কাকি
কাকি
কাকি? এ রনি, কে তোর কাকি?
কে আবার? তুমি আমার কাকি।
মাসুদ তুই ক, আমি ওর কোন জন্মের কাকি লাগি?
কি তোরে কাকি করে ডাক দিছে? হারাম জাদা, আমি কি মুন্নিরে বিয়ে করছি যে তুই ওরে কাকি বলে ডাক দিবি? আমি মুন্নির সাথে প্রেম করব, তারে বিয়ে করব, তারপরে না কাকি বলে ডাকবি।
কি তোর কাকা কইছে তোরে আমার কাকি কই ডাক দিতে?
হ্যাঁ মুন্নি ফুপু, তোমারে দেখার লেগে সে প্রত্যেকটা দিন গাছের উপরে এসে বসে থাকে। সে তো আজকে আমার পঞ্চাশ টাকা দিছে তোমার কাকি বলে ডাকার জন্যে, এই জন্য আমি তোমার কাকি বলে ডাক দিছি। এই দেখো, এই যে পঞ্চাশ টাকা দেখছো?
মাসুদ, তুই তোর ভাতিজারে কেন শিখাই দিছস আমার কাকি কয় ডাকতে?
মুন্নি, এই হারামজাদার কথা বিশ্বাস করিস না। সে তোরে কাকি হিসেবে পছন্দ করে, সে চায় আমি যাতে তোরে বিয়ে করি, সে চায় আমি যাতে তোর সাথে প্রেম করি, আমি চাই না। এই জন্যই তো কাকি বলে ডাক দিছে, এই জন্য দিছে।
চুপ কর। তোর ভাতিজা আমারে কাকি হিসেবে পছন্দ করে না, তুই চাস যাতে আমার সাথে তোর প্রেম হয়, তুই চাস আমারে বিয়া করতে, বিয়ে করার শখ উঠছে না? ভাতিজারে ভাতিজারে দিয়া কাকি কওয়াস, তোরে আজকে আমি খাইছি। হ্যাঁ, কত বড় সাহস! হ্যাঁ, এই কই যাস, কই যাস? খাড়া খাড়া, যাবি না।